সমস্ত চিপস দিয়ে আজকে chips makha বানাবো। এই যে তিন পদের চিপস নিয়েছি, টমেটো কাটবো, এ কাটবো, আর এই যে সমস্ত কিছু কেটে নিয়েছি, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। বাবা, টমেটো বেশি দেওয়া যাবে না, কেননা একটু নরম হয়ে যাবে তাহলে চিপস। অল্প টমেটো দিতে হবে, এইটুকু দেব। যতটা সম্ভব স্লাইড করে কেটে নিতে হবে। এই লেবুটা অনেক ফ্লেভার, অনেক ফ্লেভার, অনেক সুন্দর, মানে ঘ্রাণটা কাটলেই মনে হয়, লেবুটা যদিও ছোট, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। হুম, নাগেটটা আগে কেটে নিব, তারপরে সিপির বলগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নিচ্ছি কারণ চিপসের সাথে যাতে মিশে যায়, দুই ভাগ করে নিলেই হবে। কাট চিপসগুলো সব দুই ধরনের চিপস নিব, এই যে যেটা মিক্সড আপনাদের বাসায় থাকবে সেটাই নিতে পারবেন, কোনোটা যে নিতেই হবে এটা না ওইটা না, আমার কাছে যেটা ছিল সেটাই নিয়েছি। এই যে সস দিয়ে দেবো, বাসায় কয়েকটা বেঁচে ছিল সিপির সস দিয়ে দিলাম। এই যে চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ। ভাইরাল chips makha, সব কিছু বাসায় যা থাকবে সব কিছু একসাথে দিয়ে দিবেন। হট ডগসটা, মেয়োনিজ, মেয়োনিজ চিপস বেশি, এটা দুই চামচ দিব। সস দিয়ে দিব, টমেটো সস। এবার আসুন, এটা দিয়ে ঠিক হচ্ছে না, থাক এটা থাক, এটা দিয়ে মিশাই নিই। সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে মেয়োনিজটা ভালোভাবে মিশে যাচ্ছে। এটা বিট লবণ কম হয়েছে। এই যে chips makha একটা ক্যাশানা সালাতের মতন বেশ খানিক। বিশ্বাস করেন এত টেস্ট হয়েছে, ক্যাশানা সালাতের থেকেও মজা লাগতেছে। কেননা এই যে বল সব কিছু একসাথে এত টেস্ট, খুব সুস্বাদু, খুব সুস্বাদু। বিকেলবেলা যে কোনো কিছুর সাথে এক কাপ চা আর এরকম স্ন্যাক্স হলে আর কিছুই লাগবে না। কিংবা ঝটপট বাসায় চিপস আসছে একটা নতুনত্ব, যে আমাদের ভাইরাল chips makha. হুম, এখন দেখি এখানে ওখানে সবই চিপস গাড়িতে বিক্রি করতেছে চিপস মাখিয়ে। এই জন্য আমিও ভাবলাম একটু দেখি বাসায় বানিয়ে দেখি। যারা মাখিয়ে খাইছে এইভাবে তারা শুধু জানে কি টেস্ট, তাছাড়া কেউ বুঝতে পারবে না। আপনারা বানিয়েও কমেন্ট করে বলবেন কেমন হচ্ছে। খোদা হাফেজ। হুম।